Much better off playing pace his numbers against spinner.
It's been relatively conservative.
Head off spinner. Ball.
শুরুটা হয়েছিল দারুণ, কিন্তু ধরে রাখতে পারলেন না মোস্তাফিজুর রহমান। শেষ ওভারের চ্যালেঞ্জে তাকে বাজি ধরেছিলেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। তবে প্রতিদান দিতে পারলেন না বাংলাদেশি পেসার। দুই সেঞ্চুরির ম্যাচে নিজের ছায়া হয়ে থাকলেন মোস্তাফিজ। ঋতুরাজের সেঞ্চুরি ম্লান করে লক্ষ্ণৌকে ছয় উইকেটের জয় এনে দিলেন মার্কাস স্টয়নিস। মঙ্গলবার তেইশে এপ্রিল ম্যাচে প্রথমে ব্যাট করে ঋতুরাজের দারুণ এক সেঞ্চুরিতে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুইশত দশ রানের পুঁজি পায় চেন্নাই। জবাব দিতে নেমে স্টয়নিসের অপরাজিত সেঞ্চুরিতে ভর করে তিন বল ও ছয় উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে নোঙ্গর করে লক্ষ্ণৌ। শেষ ওভারে জিততে লক্ষ্ণৌর প্রয়োজন ছিল সতেরো রান। প্রথম দুই বলে ছক্কা ও চার হজম করেন মোস্তাফিজ। পরের বলে নো বল সহ হজম করেন পাঁচ রান। এরপর ফ্রি হিটে আরেকটি চারে দলকে জয়ের বন্দরে নিয়ে যান স্টয়নিস। তেষট্টি বলে ছয়টি ছক্কা ও তেরোটি চারে তিনি অপরাজিত থাকেন মোট একশত আঠাইশ রানে। বিবর্ণ দিনে তিন ওভার তিন বলে মোস্তাফিজ রান দিয়েছে একান্ন রান, নেন মা একটি উইকেট। এর আগে অধিনায়ক ঋতুরাজের অপরাজিত সেঞ্চুরি ও শিভাম দুবের বিস্ফোরক ফিফটিতে দুইশ রানে সংগ্রহ করে চেন্নাই। ষাট বলে তিনটি ছক্কা ও বারোটি চারে একশত আট রান করেন ঋতুরাজ। তার সঙ্গে ছেচল্লিশ বলে একশত চার রানের জুটি রীতিমতো তাণ্ডব চালান দুবে। সাতাইশ বলে সাত ছক্কা ও তিনটি চারে তিনি করেন মোট ছেষট্টি রান। কিন্তু আমাদের মোস্তাফিজ তার কোনো কারিশমায় দেখাতে পারেননি এই ম্যাচে।